প্রায় দুইশো আটত্রিশটা মাহফিল কাটছি সুন্নিয়তের জন্য। আমি সারাদিন ভাই নির্বাচনে দৌড়ছি বাড়ি বাড়ি, সারাদিন দুই রায় স্বাস্থ্যগঞ্জে মাহফিল করছি, আবার আরেকটা করতেছি, এখান থেকে যাবো আবার কচুয়া দিনের বেলা মাহফিল, আবার এখান থেকে যাবো মতলব, মতলবের পরে আমু আল্লাহ বাসের আয়া পরে বাইর যাবো প্রায় এক মাস আঠারো দিন পরে একবারে নির্বাচন কইরা যাবো। মারা বছর এখন প্রায় দুইশো আটত্রিশটা মাহফিল কাটছি সুন্নিয়তের জন্য। কাটছি কি রে? কারণ একটু সুযোগ আইছে যখন চেষ্টা করি, নাইলে আফসোস থাকবো। কথা কোন ঠিক না বেটে? একটা আফসোস থাকবো বাজান, যেই মুহূর্তে নব্বইটা মাজার ভাঙছে, এই মুহূর্তে সুন্নি যদি হাল না ধরি তাইলে সংসদে প্রতিবাদ করবো কেন? কথা কোন ঠিক না বেটে? আমি হোক বা অন্য কেউ, আল্লাহ যে কোনো জায়গা থেকে হোক সুন্নি একটা প্রাণ, সুন্নি কয়েকটার সংসদে কবুল করো, আমিন কোন গেলে গা। বাজান কত হইছে আমার, আর কত লাগে? হ্যাঁ, এক লাখ নব্বই।